হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো রান্না শুরু করে দিয়েছি। আজকে করব ডিমের ঝাল, মানে ডিমের অমলেট, আর হচ্ছে ভাত করেছি, ভাতটা হয়েই আছে আগের থেকে। আর পটল ভাজা করেছিলাম। আর এখন ডিমের ঝালটা করব। তার জন্য হচ্ছে প্রথম ডিমটাকে একটু পেঁয়াজ দিয়ে ভেজে রেখেছি। তারপরে এর মধ্যে দিয়েছি তেল, তার মধ্যে একটু পেঁয়াজ আর আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, এগুলো দিয়ে ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে চলে আসলাম একটু ব্যালকনিতে। দেখো আমার টবের গাছগুলোই কড়ি আসছে, ফুল ফুটবে। এটা বেলি ফুল, আর ওটা হচ্ছে জবা ফুল, আর এটা গন্ধরাজ ফুল, আর ওটা টগর ফুল। ওই দেখো টগর ফুলে কড়িও আসছে হয়তো। আর হচ্ছে চলে আসলাম। দেখো আজকে ওয়েদারটা, আজকে গরম অতটা নেই, একটু মেঘলা মেঘলা করে আছে। দেখো বলতে বলতে হয়ে গেছে কষানো। এবার একটু জল দিয়ে দেবো। কষানো হয়ে আসছে, একটু জল দিয়ে দেবো, দিয়ে ডিমটাকে দিয়ে দেবো ফুটে গেলে। দিয়ে তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানিও। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পুরো ভিডিওটা দেখো আমার, স্কিপ করো না, একটু সাপোর্ট করো প্লিজ। তোমাদের ভিডিওগুলো, আমার শর্ট ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানিও। দেখো এবার জল দিয়ে দেবো, এবার দিয়ে ডিমটা ছেড়ে দেবো, হালকা করে জল দিয়ে দেবো, কারণ বেশি ডিম দিইনি, একটাই দিয়েছি। আমি ডিম খাবো না, তখন দাদাভাইকে দেবো, আমি হচ্ছে অন্য তরকারি দিয়ে খাবো। জল যতটা পরিমাণ লাগবে ততটা দিয়ে দিয়েছি। এবার একটু ফুটে গেলে ডিমটা দিয়ে দেবো। আমরা একটু জল দিয়েছিলাম, হ্যাঁ ফুটে গেলে ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে দিয়েছি। আজকে পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাকে প্রণাম জানাই আমি। দেখো এবার ডিমটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। এবার ডালটা যে লাউ ডাল বসিয়েছিলাম সেটা সোমবার দেব।
লাউ ডালটা যে করতেছিলাম সেটা সোমবার দেবো। এবার কিছুই দিইনি, কালো জিরা হচ্ছে ফোড়ন দিয়েছিলাম। যদি না তোমরা লাউ ডাল কে কে ভালোবাসো কমেন্টে জানিও। জানি লাউ ডালের অনেকের অপছন্দ, কিন্তু আমার ভালো লাগে। তোমার দাদাভাই আগে কিছু খেত না, এখন তাও অল্প অল্প করে সব সবজি খাওয়া শিখে গেছে। আগে তো মাংস ছাড়া কিছুই চিনতো না, এখন তাও সব সবজি খাওয়া শিখাচ্ছি। আর এই যে দেখো এখানে ঢেঁড়সের টক করব। একটু তেলে হচ্ছে পাঁচফোড়ন সোমবার দিয়ে ভেন্ডিগুলোকে ভাজছি। ভেন্ডিগুলো হচ্ছে ভালো করে একটু ভেজে নেবো। তারপরে হচ্ছে পাশে যে বেটে রেখেছিলাম সর্ষে কাঁচা লঙ্কা, আর তার মধ্যে একটু হলুদ নুন দিয়ে দিয়েছি একসাথে। সেটা হচ্ছে এটা ভাজা হলে দিয়ে দেবো। ভাজা আবার হয়ে গেছে, এবার দিয়ে দেবো এটা। এটা একটু একটু ভাজবো, কারণ এটা বেশি হচ্ছে ভাজা না, সর্ষেটা বেশি ভাজলে তেতো লাগবে, তাই একটু ভেজে তারপরে জল দিয়ে দেবো। তোমাদের ঢেঁড়সের টক কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে গরমকালে বিশেষ করে ঢেঁড়সের টক হলে আর কিছু লাগে না। আমচুর দিয়েছিলাম, এই যে আমচুর ভিজিয়ে রেখেছিলাম, দুটো আমচুর দিয়ে দিয়েছি টক হওয়ার জন্য। তোমরা কাঁচা আমও দিতে পারো, আমি আমচুরটা ছিল তাই দিয়েছিলাম, এখানে কাঁচা আম ছিল না। এটা কিন্তু খুবই ভালো লাগে, একটা ভালো রেসিপি, কোনো ঝামেলা ছাড়াই। নিরামিষ তরকারির মধ্যেও এটা পড়ে, কোনো মশলাই না, শুধু সর্ষে একটু আর একটু কাঁচা লঙ্কা দুটো, যে ঝাল যেমন খেতে ভালোবাসে তেমন দিও, আর একটু হলুদ নুন, আর বেশি কিছু লাগে না। যে দেখো হচ্ছে। কদিন ধরে হচ্ছে যা গরম পড়েছিল, এখন তাও একটু বৃষ্টি হতে সবাই একটু শান্তিতে আছে, একটু মেঘলা মেঘলা হালকা হালকা, রোদটা নেই আর গরম নেই। তোমাদের ওদিকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্টে জানিও। আমাদের হলদিয়ায় হচ্ছে, আমাদের মেদিনীপুরে হচ্ছে, আর কোথায় কোথায় হচ্ছে আমাদের কমেন্টে জানিও। এবার এই সর্ষের জলটা একটু দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেবো এবার যতটা পরিমাণ লাগে সেদ্ধ হওয়ার জন্য। একটু একটু গ্রেভি থাকবে, পুরোটা টানাবো না।
আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এটা ফুটে গেলে হয়ে যাবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখে নাও কেমন হয়েছিল দেখতে, এই ঠিক এরকম। চলো বাই বাই, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।